আপনাদের সবার কাছে অনুরোধ, যশোর জেলা বিখ্যাত খেজুরের রস আমাদের গৌরব, আমাদের গর্ব। যশোর জেলা বিখ্যাত, কিছু বলবেন না যে যশোরের বিখ্যাত খেজুরের রস এটা কাটতেছেন?
হ্যাঁ, আপনি বলেন, আপনি বললি আলহামদুলিল্লাহ।
তা ঠিক আছে, ব্যাপার নেই। চাচা কিন্তু খেজুরের রস খাওয়াবে আপনাদের বলেছে, খাওয়াবেন না?
খাওয়া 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 খাওয়া
আচ্ছা ঠিক আছে, খাওয়াবে। যশোর বিখ্যাত খেজুরের রসে, যশোর বিখ্যাত খেজুরের গুড়ে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে Bangladesh Digital TV-র পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যশোর জেলায় বিখ্যাত খেজুরের রসে এখন শীতকালীন মৌসুম, আর এই শীতকালীন মৌসুমে কিন্তু খেজুর গাছে খেজুর গাছ কাটছেন আমার এক চাচা। আমরা কিন্তু সরাসরি সেটাই দেখছি। সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি যশোর জেলা কেশবপুর উপজেলার মমিনপুর গ্রামে। আমরা এখন জানবো এই যে খেজুর গাছ কাটছেন, খেজুরের রস কেমন হবে, এবছর কেমন দাম হবে, বিস্তারিত সব কিছু জানবো আমার এই চাচার কাছ থেকে। চাচা, চাচা
বলেন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? চাচা, খেজুর গাছ কাটতেছেন?
হ্যাঁ জি, এখন কাটছি খেজুর গাছ।
এখন কাটছেন, তাই তো?
জি,
এবছর কতগুলো খেজুর গাছ কাটছেন?
এ পন দেড়েকে হবে না, 80 এক পন, 80 এক পন।
80তে এক পন, মানে 80 পিস গাছ আপনি কাটছেন?
হ্যাঁ জি, 80 পিস কাটছি।
ও, 80 পিস গাছ কাটছেন।
হ্যাঁ,
তো 80 পিস গাছ যে আপনি কাটছেন, এটা কি আপনার নিজের গাছ নাকি অন্যের গাছ?
পরের গাছ ভাগে কাটছি।
পরের গাছ।
জি
আমাদের এদিকে একটু তাকান, সবাই একটু দেখুক আপনাকে, যেহেতু আপনি খেজুর গাছ কাটছেন। একটু দাঁড়া, একটু আপনার কি কষ্ট হচ্ছে, একটু অসুবিধা করছি এই জন্য?
না, অসুবিধা কি?
<laughs> যাক, আমরা একটু জানতে চাচ্ছি আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম হানেফ।
হানেফ, গ্রাম যশোর জেলা, কেশবপুর উপজেলা,
জি, গ্রাম মমিনপুর, জেলা যশোর জেলা, থানা কেশবপুর, মমিনপুর গ্রাম।
থানা কেশবপুর। তো আপনি কি প্রতি বছর এরকম গাছ কাটেন, খেজুর গাছ?
হ্যাঁ, প্রতি বছর কাটি আমি।
তো আপনি কি জানেন যশোর জেলায় বিখ্যাত কি?
বিখ্যাত খেজুর গাছ, খেজুর গাছ, খেজুরের রস হ্যাঁ বিখ্যাত।
খেজুর গাছ, খেজুরের রস। মানে এই শীতের মৌসুমে খেজুরের রস যশোর জেলায় বিখ্যাত। তো আপনি যে খেজুর গাছ কাটছেন, এদিকে আসেন।
জি
আমরা যশোর জেলায় বিখ্যাত যে খেজুরের রস, সেটাই কিন্তু আপনি কাটছেন।
হ্যাঁ, খুব ভালো লাগছে আমার কাছে, আমার কাছে ভালো লাগে খুব।
নিজেকে খুব ভালো লাগছে না? খুব মানে খেজুর গাছ যখন কাটেন তখন মনে মনে আনন্দ লাগে যে যশোর জেলায় বিখ্যাত খেজুরের রস, সেই গাছ আমি কাটতেছি এবং সেই রস সবাই খাবে, সেই গুড় সবাই খাবে।
হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই খাবে।
তো
গতবার 350 টাকা করে বেছিলাম পাটালি, পাটালি 350 টাকা করি।
পাটালি বানায় বিক্রি করিনি 350 টাকা।
হ্যাঁ, এবারও ওরকম বিক্রি হতে পারে।
এবছর কীরকম হতে পারে আনুমানিক? 350 টাকা।
জি
তো আপনি তো গাছ ভাগে করেন, নিজের কোনো গাছ আছে আপনার?
হ্যাঁ, না, নিজের কোনো গাছ নেই।
নিজের গাছ নেই, অন্যের গাছগুলো আপনি করেন।
হ্যাঁ,
এটা কিভাবে ভাগে করেন?
ওই এক পালা জিরিন রস দিই, বেলি ঠেলি কিছু দেয়নি, গুলার রসটা আমি নিই।
গোলা রসটা নেন।
হ্যাঁ, খালি জিরিন এক পালা দেয় আপনার, আর আমার এক পালা।
তা জিরন রসটা আপনি এক পালা আপনার দেয়, আপনি এক পালা নেন, ওনারা এক পালা নেয়।
হ্যাঁ, আপনার যেদিন পালা পড়বে না সেদিন গোলার রসটা দেবো না।
আর যে ঘোল, গোলা রস দেবেন না, গোলা রস সব আপনি নেবেন।
না, হ্যাঁ হ্যাঁ জি,
গোলা রসও তো অনেক রস হয়। তো এই যে 80টি গাছ আপনার, 80টি গাছে যখন পরিপূর্ণ রস হবে তখন 80টি গাছে কয় ভাঁড় রস হতে পারে?
সব তো একদিনই কাটা পড়ে না তো, ধরেন 4 পালা করিনি কি 3 পালা করিনি, তা ধরুন 10-15 খান করে রস হয় পালায়।
এক এক পালায় 10-15 কান করে রস হয়।
হ্যাঁ হ্যাঁ
10-15 কান রস আপনি জ্বালান, ওই 10-15 কান রস জ্বালানোর পরে কতটুকু গুড় হয় হতে, কয় কেজি গুড় হতে পারে?
জি। আর ধরেন 8 কেজি 10 কেজি সেজি 10-12 কেজি গুড় হয়।
মানে 10-12 ভাঁড় রসে 10-12 কেজি গুড় হবে।
হুম
আচ্ছা, সেই গুড় 350 টাকা করে কেজি, তো অনেক গুড়, অনেক টাকা, এটা তো ভালো লাভ হয় আপনার না?
জি, অনেক টাকা। 2500 টাকা করে বার বেচছিলাম দানা
2500 টাকা গতবার, এবছরও এরকম ইনশাল্লাহ হবে,
গতবার। এবার আরও বেশি হবেন মনে হয়, খুব সম্ভব।
দাম বেশি হবে।
হ্যাঁ, দানা
তো যাই হোক, আপনার কাছ থেকে জানলাম এবছরের খেজুরের রস। এবং আচ্ছা, ওই আমি আরেকটি জানতে চাচ্ছি, খেজুরের যে রস, এক ভাঁড় রস, সেটা কত করে বিক্রি হয়?
200 টাকা, 200 টাকা।
200 টাকা। গত বছর 200 টাকা বিক্রি করছেন, এবছর বেশি হতে পারে, কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এবার 200 টাকা করে চালাই যাওয়া নেওয়া,
যাই হোক, তো আপনি যশোরের বিখ্যাত খেজুরের রস, সেই খেজুর গাছ আপনি কাটছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
200 টাকা চালাই যাওয়া। জি
তো আপনি এই দর্শকের উদ্দেশ্যে, আমরা কিন্তু Bangladesh Digital TV থেকে এসেছি, কিছু বলবেন দর্শকের? সবাই কিন্তু আপনাকে দেখতেছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে খুব ভালো আছি আমি, বাবা আমি খুব সুখী আছি এই গাছের পরে বাবু। হ্যাঁ, খুব হ্যাঁ, আল্লাহর রহমতে আল্লাহ যদি বাঁচায় রাখে আমার যতদিন আল্লাহ।
মানে আপনি যতদিন আছেন ততদিন গাছ কাটবেন। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন না যে যশোরের বিখ্যাত খেজুরের রস এটা কাটতেছেন?
হ্যাঁ, আপনি বলেন, আপনি বললি
তো ঠিক আছে আঙ্কেল, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আপনাদের সবার কাছে অনুরোধ, যশোর জেলা বিখ্যাত খেজুরের রস আমাদের গৌরব, আমাদের গর্ব, যশোর জেলা বিখ্যাত খেজুরের রস, সেই খেজুর গাছ কিন্তু কাটছেন আমার চাচা। সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশ ডিজিটাল টিভির জন্য দোয়া করবেন এবং সবাই যশোর জেলার জন্য দোয়া করবেন। যে যেখান থেকে বাংলাদেশ ডিজিটাল টিভিতে চোখ রেখেছেন সবাইকে এই শীতের শুভেচ্ছা জানাচ্ছি। খেজুরের রস খাওয়ার দাওয়াত দিচ্ছি আপনাদের, আপনারা সবাই আসবেন, তাই তো? খেজুরের রস খাওয়া সবাই খাবে, কোনো ব্যাপার নেই।
আলহামদুলিল্লাহ, জি, কোনো ব্যাপার নেই, আলহামদুলিল্লাহ।
চাচা কিন্তু খেজুরের রস খাওয়াবে আপনাদের বলেছে, খাওয়াবেন না?
খাওয়া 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 খাওয়া।
আচ্ছা ঠিক আছে, খাওয়াবে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। আসসালামু আলাইকুম।